আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গণ কবরস্থান মুসলিম, এখানে অপবিত্র অবস্থায় এবং বিভিন্ন ময়লা আবর্জনা ফুল এইচডি ময়লা আবর্জনা দোকানপাটের বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন। এখানে গণ কবরস্থান, গণ মুসলিম কবরস্থান। এখানে প্রস্রাব করা নিষেধ, এখানে প্রস্রাব করা নিষেধ। দানকৃত জমির পরিমাণ পাঁচ শতাংশ। মৃত মোহাম্মদ ইয়াকুব জাফর কাসেম আলী দাতা, দাতা লাগছে নাকি? হ্যাঁ, ক্লিয়ার দেখুন, স্পষ্ট একদম। এখানে গণকবর। দর্শক, এই হোটেলের যত ময়লা আবর্জনা যেখানে যা আছে দেখতে পাচ্ছেন এই পুষ্করিণীর মধ্যে অপবিত্রভাবে মুরগির বিভিন্ন লোনা, বিভিন্ন খারাপ বিষয়গুলো দেখাচ্ছি। জায়গাটি খুবই অপবিত্র, অপরিষ্কারভাবে আছে। আমি অনেক দূরের একজন মানুষ, একজন ব্লগার। একটা কথা বলবো, এই দেখতে পাচ্ছেন এই দোকানপাটের বিষয়গুলো আমি একটু দেখাচ্ছি সুন্দরভাবে। এখানে আপনাদেরকে আরও কিছু দেখাবো। এই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো কবর আছে ভাঙা, দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট ক্লিয়ার। একটি বাঁশের ঝাড় আছে, কবরগুলো ভেঙে রয়েছে, হয়ে হয়তোবা কিছুদিন হয়েছে পরিষ্কার পরিষ্কার। একটি গাছও কেটে নেওয়া হয়েছে, কোথায় নিয়েছে কি করেছে কেউ জানে না। আবার এই যে গাছটি কেটে নেওয়া হয়েছে, একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন। কিছু কবরেরও কাজ করা হয়েছে, আর এই পাশে কিছু কবর ভেঙে ভেঙে ডেবে গিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক আসসালামু আলাইকুম। যতগুলো কবর আছে আল্লাহ তাআলা তাদের বেহেশত নসিব করুক। এবং একটা কথাই বলবো, সবাইকে একদিন ওখানে যেতে হবে, কেউ চিরস্থায়ী নাই, সবাই অস্থায়ী। আজকে ভিডিওটি সম্প্রচার করা হবে Manna F D C. F মানে কি ফুল, ডি মানে কি দুনিয়া, আর সি মানে কি, এটা আপনাদের কাছে রাখলাম। সি মানে হচ্ছে কমন প্রশ্ন। দর্শক, এটি আজকে এই ভিডিওটি আমি একজন ছাত্র এবং রহমতপুর বাবুগঞ্জ বরিশাল যুব আন্দোলনের একজন উপদেষ্টা হিসেবে এবং সদস্য হিসেবে আমি বলবো এই জায়গাটি অপরিষ্কার থাকিবে না। এই হচ্ছে গেট, এই হচ্ছে গেট, দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই রাস্তাঘাট অনেক সময় অনেক নেতা খাতা অনেক এই যে আসলে অনেক দেখাচ্ছি।
টেলিভিশন মিডিয়া এবং স্যাটেলাইট মিডিয়া, ডিশ কেবল নেটওয়ার্ক যেখানে আছে সব জায়গা সম্প্রচারিত হবে ইনশাল্লাহ। দেখুন, আজকে আমি এসেছি রহমতপুর ভাই ভাই telecom and mobile servicing, Mohammad Meherab Mehrab Hossain, zero one seven six two one nine three eight one nine. এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান সম্প্রচারিত হচ্ছে পুরো বাংলাদেশ, বিশ্ব টেলিভিশন, স্যাটেলাইট টেলিভিশন না, যা ক্যাবল নেটওয়ার্ক আছে সবখানে এটি প্রচার হচ্ছে। ময়লা আবর্জনাগুলো যেখানে যা আছে সবগুলো আজকে আপনাদের দেখাচ্ছি একদম স্পষ্টভাবে। সব কিছু ভিডিও ধারণ হচ্ছে, কারণ মানুষকে জিজ্ঞাসা এই রাস্তাঘাট হয় না কেন। এই একজন একজন দোকানদার আসেন, আপনার দোকানের সামনে আসেন, এদিকে আসেন, লাইভ চলতেছে, পুরো লাইভ টেলিকাস্ট, সত্যের সন্ধানে S channel H D live telecast এবং সকল চ্যানেল মিডিয়া। এবং দেখতে পাচ্ছেন ওরা এই দোকানটি টাটকা রোদ্দুর, অনেক পরিশ্রম মানে করে এনারা, কি বলবো, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটির না, রাস্তাটা তো করছে জনগণে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ।
রাস্তাটা তো করছি আমরা, এই আমরা নিজেরাই করছি, আমরা নিজেরা দোকানদাররা করছি।
আচ্ছা আচ্ছা বলেন বলেন, সম্পূর্ণ বলেন, এদিকে আসেন, আলোতে আসেন।
হ্যাঁ, এই রাস্তাটা বিশ বছরে হয় না, বিশ বছরে এই আওয়ামী লীগ এই যে ষোলো বছর ষোলো বছর এই যে খাইলো আওয়ামী লীগ, লুটতে দাবড় যায়, এই রাস্তাটা করে নাই।
হুম, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, হ্যাঁ, হুম
এই রাস্তাটা আমাকে নিজেকে টাকা দিয়ে করছি। এই পাঁচ তারিখ পাঁচ তারিখ আন্দোলন হয়েছে, এর পরে আমরা নিজের টাকা দিয়ে আমরা করছি, দোকানদারকে টাকা দিয়ে।
হুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম বাদল ওরফে ওসমান গনি রিপোর্টার। বিস্তারিত জানতে থাকুন, আরও অনেক ঘটনা আছে, যে সকল ঘটনাগুলো প্রচার করা হবে সারা বিশ্বে, সারা বিশ্বে বলতে বাংলাদেশে টেলিভিশন জনসাধারণ মানুষের বিভিন্ন বিস্তারিত বিষয়গুলো তুলে ধরা হবে আপনাদের সামনে। কেন হ্যাঁ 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 এটা ডাইরেক্ট রেকর্ডিং হচ্ছে, এটা রেকর্ড হচ্ছে এবং লাইভ হচ্ছে, টেলিকাস্ট। হ্যাঁ লাইভ হচ্ছে, টেলিকাস্ট। ফোন আছে, মোবাইল। কিছু বলবেন, বলার আছে আপনাদের? কিছু কিছু বলবেন?
ব্যবসা বাণিজ্য করবি কিছু ক, দেশে কি অবস্থা?
বেহালারা সব মাগার লুটি পুটি খাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। এবং কিছুদিন আগে একটা জিনিস বলবো, সরকারি দিক থেকে আমি একজন ছাত্র, একজন আহ্বায়ক হিসাবে আমাকে কালকে এখানে বসিয়ে অনেক অপমান এবং অপদস্থ করা হইয়াছে। একজন উপদেষ্টা, রহমতপুর ইউনিয়ন, বাবুগঞ্জ, বরিশাল, অনেক লোকে দেখছে এবং ভিডিও ফুটেজ সহ সব কিছু আছে। পাঁচ লক্ষ টাকা বাজি ছিল, বাজি বলতে মানে কি কম, যারা জুয়া খারাপ কাজ করে, মানে ভালো কাজ করে না, খারাপ কাজ করে, মানুষকে দেখানোর জন্য দাঁড়িয়ে রাখে, কিছু মানুষ আছে না, এখানে দেখতে পাচ্ছেন ফলের দোকান। ওহো চমৎকার, ফুল এইচডি লাইভ চলছে সারা বিশ্বে, ফুল মোবাইল টোবাইল যেখানে আছে সব জায়গায় লাইভ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। লাইভ চলছে, দেখতে পাচ্ছেন। এই জিয়াদুল কিছু বলবা? টিভিতে লাইভ চলতেছে, স্যাটেলাইট টেলিভিশন। জিয়াদুল ব্যাপারী না? এই রাস্তাটি নিয়ে অনেকগুলো অনেকবার অনেক পরিকল্পনা করিয়াছিলেন, কিন্তু সেই পরিকল্পনাগুলোকে ভেস্ত করে দিয়েছেন এখানে কিছু মুখোশধারী মানুষ, যে মুখোশধারী মানুষগুলো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মানুষদের হয়রানি করতে, বিভিন্নভাবে গরিব দুঃখী মানুষকে অনেক কিছু দেবার কথা বলে তারা এড়িয়ে গেছেন। এবং আরও কিছু দেখাবো পরে। এই সাইডে অনেক ময়লা আবর্জনা অনেক কিছু আছে, যেগুলো আমি পরে দেখাবো। আজকে দেখাচ্ছি এই রাস্তাটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে, কারণ জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত যতই যা কোক, মুসলিম ইসলাম ধর্মের পথে যারা আছেন তারা সত্যি অনেক কিছু করেছেন। এটা ইনশাআল্লাহ, আল্লাহ আকবার, নারায় তাকবীর। কারণ তারা সবসময় জনগণের পাশে। আজকে দেখবেন দর্শক, সবাই ভালো মানুষ, আমরাই শুধু খারাপ। সত্যের সন্ধানে, সত্যের সন্ধানে আলোকিত ইসলাম। দেখছেন দোকান, সরকারি জায়গা, এই জায়গায় যত দোকান ছিল নতুন রাস্তা হয়েছে, তাদেরকে টাকা দেয়া হয়েছে। এবং পরবর্তী সময়ে বরিশাল কুয়াকাটা গাড়ি, বাস গাড়ি, রিয়াজ রিফাত, এই দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ, এই জায়গায় সরকারি গাছ ছিল, গরু ছাগল ইত্যাদি দিয়ে খাওয়ানো হয়েছে। তারপরে দোকান বিভিন্ন সময় বিভিন্নভাবে লোকজনদেরকে হয়রানিমূলক দেখতে পাচ্ছেন এই দোকানপাটগুলো।